আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আমি তো ভালো আছি। আমি Nahar Oman থেকে বলতেছি। সবাইকে নতুন একটা ব্লগে সুস্বাগতম। আশা করি ভালো লাগবে ইনশাআল্লাহ। এটা হচ্ছে বাংলাদেশ স্কুল মাসকাট স্কুলে হচ্ছে প্রোগ্রাম হয়েছিল, তো সেই দিন আমাদের লেডিসদের খেলার আয়োজন করা হয়েছে। তো আমরা তো খুব এনজয় করছি। আমরা সব লেডিসরা এখানে চেয়ার সিটিং দিতেছি, চেয়ার খেলা দিতেছি। অনেক গার্ডিয়ান তো, তো যতটা সম্ভব মোটামুটি সবাই অ্যাটেন্ড করছে। তো আমিও অ্যাটেন্ড করছিলাম, কিন্তু আমি 2-3 ঘোরা দেওয়ার পরেই বাদ পড়ে গেছি। আর এই যে আমাদের অনেক পরিচিত, আমার অনেক পরিচিত মানুষই এখানে খেলা করতেছে। তো কিছু কিছু করে ভিডিও ক্যাপচার করছি, আসলে ভালো লাগতেছিল। ওরা এই যে এখানে একটা দুর্ঘটনা ঘটে গেছে, এখানে হচ্ছে চেয়ার ভেঙে পড়ে গেছে, দুইটা তিনটা চেয়ার ভেঙে গেছে আর কি। এরকম হয়, চেয়ার সিটিং এরকম হয়। তো আমাদের ভাবিরা খুব সুন্দর করে খেলা করতেছিল, আমাদের ম্যাডামরা খুব মানে দক্ষতার সাথে দায়িত্ব পালন করতেছিল, যাতে কোনোভাবে বিশৃঙ্খলা সৃষ্টি না হয়। অনেক সময় এখানে বিশৃঙ্খলা সৃষ্টি হয়। আমাদের স্টুডেন্টসরা ছিল, মানে ওরা এত সুন্দর করে মেনটেন করতেছিল, মানে তা বলার মতো না। যদিও আমি বাদ পড়ে গেছি, কিছু করার নাই। আর সবচেয়ে বড় কথা, এখানে ঠেসাঠেসি তো, ওর ভিতরে আমি ঘুরতেও পারতাম না, বাদ পড়ছে, এটাই ভালো হয়েছে। সারাদিনে খেলা হয়েছে, খুবই ভালো লাগছে। বেশ কয়েকদিন যাবতে স্কুলে স্পোর্টস হইতেছিল, তো আমি মোটামুটি সবগুলাই দেখছি। আর এটা হচ্ছে রাতের দিকে, এই যে আমাদের আর একটা ভাবি আউট হয়ে গেল এখান থেকে। আর এই যে হচ্ছে বৌদি, বৌদি তো একেবারে মানে গেড়ে বসে আছে যে হবে এইরকম একটা ব্যাপার স্যাপার। তো যাই হোক, বৌদির সাথে আমার সাথে খুব ভালো সম্পর্ক। ওই যে আর একটা চেয়ার ভেঙে গেছে, এরকম হয়। আর আমরা খুব হাসতেছিলাম, মানে আমরা সবাই খুব হাসতেছিলাম। একজন পড়তেছে এরকম, দুইটা তিনটা চেয়ার গেছে এরকম আর কি। তো যাই হোক, আল্লাহর রহমতে হয়তো বা এরা ব্যথা পায় নাই। ভাবিরা খুব সুন্দর মতোই ঘুরতেছে। এরা আসলে মানে এত প্রতিযোগিতা, এত হাড্ডাহাড্ডি লড়াই চলছে আর কি, মানে কেউ হাঁটতে চায় না, সবাই কেউই হাঁটতে চাইতেছিল না, মানে চেয়ার ছাড়বে না এরকম। তো আমাদের ম্যাডামরা, তারপরে হচ্ছে স্টুডেন্টসরা বারে বারে পুশ করতেছিল যে আপনারা হাঁটেন হাঁটেন, মানে এরা কথাই শুনতেছে না। আবার একটু মাঝে মাঝে একটু তর্কাতর্কি হচ্ছে। ম্যাডামরা খুব দক্ষতার সাথে এগুলা একেবারে মেনটেন করতেছে যে না ঠিক আছে, কি ভালো কি মন্দ, এরকম ম্যানেজ করতেছে আর কি। তো আলহামদুলিল্লাহ, তারপরে সব কিছুই ভালো হয়েছে। আবার এক একজনে আছে দুইবার তিনবারও ঘুরছে। তো যাই হোক, এটা আসলে মজার বিষয়, এখানে অন্য কোনো কিছুই না, মজার বিষয়, সবাই একটু অ্যাটেন্ড করলো। আর আমি তো এখানে দাঁড়ায় দাঁড়ায় খালি ভিডিওই করতেছি আর হাসতেছি, প্রচুর হাসতেছি। এই যে আমাদের ম্যাডাম, ম্যাডাম উনি হচ্ছে গানের টিচার, খুবই ভালো, আমার সাথে খুব ভালো সম্পর্ক, খুবই ভালো লাগতেছে। আর স্কুলে মানে প্রোগ্রাম যখন হয় সবাই আসে, তো খুব ভালো লাগে, এত ভালো লাগে। আমি তো রাত 8টা পর্যন্ত ছিলাম। এই যে দেখেন, মানে কেউ চেয়ার ছাড়বে না, যেরকমই হোক চেয়ার কেউ ছাড়বে না, এরকম হাঁটে না, তারপরে চেয়ার ছাড়ে না, ঘুরে না, এরকম। আর আমি আর বৌদি, বৌদিও আউট হয়ে গেছে। আমি আর বৌদি এখানে দাঁড়ায় দাঁড়ায় হচ্ছে হাসতেছিলাম। এই যে আমাদের বৌদি।
হাসতেছিলাম আর দেখতেছিলাম যে এরকম হয়েছে, এরকম হয়েছে, দুর্নীতি হইতেছে, এরকম মানে মজা করতেছি, ফান করতেছি। আর এই ভাবিটা হচ্ছে সেকেন্ড হয়েছে, যে এই ভাবিটা লাস্টের দিকে উনি আর খেলে নাই, পরে উনি বলছে যে আমি সেকেন্ড হবো, আর একজন ছিল সে ফার্স্ট হয়ে যাবে এরকম। আসলে অনেক চরকির মতো ঘুরতে হইতেছিল তো, মানে মাথা ঘুরায়, আসলেও ঘুরায়। দেখেন কি সুন্দর করে খেলতেছে, উনি খেলায় খুব এক্সপার্ট বোঝা গেল আর কি। আর আজকের ভিডিওটা একটু বড় হয়েছে, কারণ এই খেলা মোটামুটি পুরাটাই দেওয়ার চেষ্টা করছি, ভিডিওতে ছাড়ার চেষ্টা করছি। তারপরেও তো আমাদের যে ফুটবল খেলা হয়েছে ওটা তো আমি ক্যাপচারই করতে পারি নাই, কারণ ভিডিও অনেক বড় হয়ে যাবে বা আমার মোবাইলে তখন চার্জও শেষ হয়ে গেছে, এর জন্য আর ওটা ক্যাপচার করতে পারি নাই। খুবই সুন্দর হয়েছে, স্কুল ভার্সেস গার্ডিয়ান এরকম। আমরা আর কি স্বচক্ষে দেখলাম, ভালো হয়েছে, ভালো লাগছে, মানে খুব এনজয়। আমরা বিদেশে যারা আছি এরকম এনজয় করি, আমাদের স্কুল তো আসলে প্রাণকেন্দ্র। ভালো লাগে, খুবই ভালো লাগে, মানে ভালো লাগাটা আর প্রকাশ করতে পারতেছি না, এত ভালো লাগতেছে। দেখেন কীরকম করে দৌড়াইতেছে আমাদের ভাবিরা, মানে পুরাটা ক্যাপচার করা সম্ভব নয়। যে দেখেন, মানে আর একটা ভাবি হচ্ছে মাঝখান দিয়ে দৌড় দিয়ে এসে বসছে, সিরিয়াল বাই সিরিয়াল আসে নাই, তো সেটার জন্য বলা হইতেছে। এরপরে আবার শুরু হয়ে গেছে, মানে ঘুরতে ঘুরতে মাথা মনে হয় যে ঘুরে যাচ্ছে এরকম। আমি পুরাটাই ক্যাপচার করছি। দেখেন একজনের জায়গায় আর একজন বসতেছে, মানে এক চেয়ারে দুইজন তিনজন পর্যন্ত বসে গেছে এরকম। আর আমাদের স্টুডেন্টসরা কিন্তু কত সুন্দর করে মেনটেন করতে চাইতেছে যে এরকম না এরকম করে, আমাদের টিচাররা খুব সুন্দর করে মেনটেন করতেছে। ওই যে ওই ভাবির মাথা ঘুরে গেছে, এরপরে বলতেছে আমি আর খেলবো না। ভুল ত্রুটি হলে মাফ করে দেবেন। আমাদের এনজয়টা আপনাদের সাথে শেয়ার করলাম। আল্লাহ হাফেজ।